Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস টেন তোমাদের জন্য জিওগ্রাফির কতগুলো ম্যাপ পয়েন্টিংয়ের সেট নিয়ে। চলো কোনগুলো তোমাদেরকে দেখাবো সেটা তোমাদের দেখিয়ে নিই। দেখো আমি সব পেজগুলো কিন্তু জিওগ্রাফি শেষ করে দিয়েছি, যেগুলো টিকমার্ক দেওয়া আছে শুধুমাত্র সেই পেজ সে পেজের সেইগুলো আমি ম্যাপ পয়েন্টিংয়ে দেখিয়েছি। তো আজকে তোমাদের যে যে ম্যাপ পয়েন্টিংয়ে দেখাবো সেগুলো হচ্ছে কিনা তিনশো, তিনশো চব্বিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনসত্তর এই পেজগুলোই। তারপরে তোমার হচ্ছে চারশো একুশ এবং চারশো সাতচল্লিশ, ঠিক আছে। এই পেজগুলো তোমাদের আজকে সব কিছু আমি দেখাবো। তো এইগুলো আমি পরপর দেখিয়ে যাবো, তোমরা টেস্ট পেপার পেজগুলো খুলবে এবং সেখানে মিলিয়ে দেখে নেবে। আর যেহেতু হচ্ছে কি যে একটা কথা বলে রাখি, প্রতিটা পেজে দেখবে তোমরা যখন টেস্ট পেপারটা খুলবে দেখতে পাবে যে একই প্রশ্ন বারবার আসছে। ওই জন্য আমি সেগুলোকে যেটা একবার করেছি সেটা আমি আর করিনি, আর যেগুলো নতুন নতুন এসেছে শুধুমাত্র সেগুলো আমি ম্যাপে দেখিয়েছি। আর যে আগের যে ম্যাপগুলো আমি ভিডিও বানিয়েছিলাম সেগুলো তোমরা যারা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে অবশ্যই। কারণ আগেরগুলো যদি না দেখো তাহলে এখন যেগুলো আমি করছি না, অর্থাৎ আগের ভিডিওতে আছে বলে, তাহলে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না। ওই জন্য আগের ভিডিওগুলো দেখে নেবে। তাহলে চলো যে যা আছে তিনশো পেজ থেকে আরম্ভ করি এবং যে যে ম্যাপগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে নিই। তো পেজের প্রথমে দেওয়া আছে দেখবে আরাবল্লী পর্বত। তো আরাবল্লী পর্বত তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় করেছি, ঠিক এভাবে আমি যেমন করেছি সেভাবে তোমরা আরাবল্লী পর্বতটা এখানে দেখিয়ে দেবে। তারপরে আছে দেখো কাবেরী নদী। কাবেরী নদীটা আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কোথায় কাবেরী নদী এখানটায় আছে, দেখে নাও। একটু প্রচুর একসঙ্গে করা হয়ে গেছে বলে হয়তো ঘিঞ্জি লাগবে। তবে এখানে যে শ্রীলঙ্কা আছে ঠিক এই জায়গা করে আমাদের আছে কাবেরী নদী, যে ব্যাংকটা আছে ভালো করে দেখতে পাচ্ছ, এখানটা তোমরা করে দেবে কাবেরী নদী। আর তারপর আছে দেখো করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল ঘিরে দিয়েছি দেখো, এইখানটাতে করে দেবে। দিয়ে এইভাবে তোমরা কী করবে না একটা ভালো করে রুলে করে একটু কালো কালো করে দেবে, দেখিয়ে দেবে কি করমণ্ডল উপকূল। বা যদি আসে তোমার যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তখন এই করমণ্ডল উপকূল এটাই করবে, ঠিক আছে। আচ্ছা তারপর আছে দেখো ভারত ভারতের মরু অঞ্চল। আগেও বলেছি ভারতের মরু অঞ্চল হচ্ছে কোন জায়গা, এখানটা হবে ভারতের মরু অঞ্চল। বা যদি আসে মরুস্থলী একই কিন্তু হবে, অর্থাৎ এখানটাই তোমরা করবে। বা যদি বলে ভারতের থর মরুভূমি অঞ্চল, যাই আসুক মরুমৃত্তিকা অঞ্চল, সব কিন্তু এই জায়গাটাই করবে। হ্যাঁ আচ্ছা পরের প্রশ্ন হচ্ছে দেখো কি দেওয়া আছে এখানে যে ভারতের প্রক প্রণালী। তো প্রক প্রণালী এখানে তোমরা দেখে নাও একটু। প্রক প্রণালী হচ্ছে কি শ্রীলঙ্কা এবং আমাদের যে ইন্ডিয়া, এখানে যে গ্যাপ আছে এই জায়গায়, এই জায়গাটা হচ্ছে তোমার প্রক প্রণালী। আমি এবং দুটো দাগ দেখিয়ে দিয়েছি, তোমরা ঠিক এভাবেই করবে এবং এখানে দেখিয়ে দেবে তোমরা প্রক প্রণালী, ঠিক আছে। বেশ, তারপরে কি আছে দেখো যে ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল দেখতে পাচ্ছ আমাদের এই পোর্শনটায়, অর্থাৎ এখানটায় এইভাবে ঘিরে দেবে, দিয়ে এখানে দেখিয়ে দেবে তোমরা কি না কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কেমন। আচ্ছা তারপরে ছিল দেখো ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ। তো নিচের দিকে আছে দেখো কি ভারতের বৃহত্তম কয়াল, আগের ম্যাপে আমি দেখিয়েছিলাম, তবু আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি এখানটায়। এখানে লিখে দেবে ঘিরে দিয়ে এখানে লিখে দেবে তোমরা ভেম্বানাদ কয়াল। আর একটা আছে দেখো শুল্কমুক্ত বন্দর কান্ডালা, এটা অনেকবার আমি করিয়েছি, আরেকবারও দেখিয়ে দিলাম, কিন্তু এর পরের ম্যাপগুলোতে যেগুলো সেগুলো একবারই যেটা নতুন সেটাই করেছি, আর যেগুলো একবার করে করানো হয়ে গেছে সেটা দেখাবো না। তো এখানে দেখো কান্ডালা আছে, এইভাবে ঘিরে দেবে, লিখে দেবে একটা শুল্কমুক্ত বন্দর বা কান্ডালা। আর একটা আছে দেখো ভারতের প্রধান ধান উৎপাদক অঞ্চল। তো এখানে দেখতে পাচ্ছ ধান উৎপাদক পশ্চিমবঙ্গের আমাদের এই জায়গাটা ঘিরে দিয়েছে এইভাবে, এবং এটাই লিখে দেবে এইভাবে করে ভারতীয় ধান উৎপাদক অঞ্চল, ঠিক আছে। বেশ, আর একটা দেখবে এখানে কি আছে যে নতুন দিল্লি। তো নতুন দিল্লি অর্থাৎ দিল্লি আমাদের যেটা আছে দেখতে পাচ্ছ এখানটায়, ঠিক আছে। এখানে আরেকটা দেখো ম্যাপে করা করে দেওয়া আছে পার্বত্য উদ্ভিদ অঞ্চল, ঠিক আছে। এটার অন্য পেজে আছে, তো আমার বাকি আরেকটা যে পেজ আছে সেখানে অনেকগুলো করা হয়ে গেছে, দেখানোর জায়গা নেই, ওই জন্য আমি এখানে দেখিয়ে দিলাম। পার্বত্য উদ্ভিদ অঞ্চল যদি আসে তাহলে আমি যেখানে যেটা এইভাবে করেছি ঠিক সেইভাবেই তোমরা এখানে করে দেবে, এবং এভাবে একটা প্লাস প্লাস এরকম একটা অর্থাৎ সাইন যে কোনো দিয়ে লিখে দেবে পার্বত্য উদ্ভিদ অঞ্চল। আর একটা করেছি এখানে দেখো তোমরা ছোটনাগপুর মালভূমি অঞ্চল। তো ছোটনাগপুর মালভূমি অঞ্চল এইভাবে ঘিরে দিয়ে একটা প্লাস প্লাস করে দেবে এবং লিখে দেবে ছোটনাগপুর মালভূমি অঞ্চল, ঠিক আছে। তাহলে এই গেল তোমার একটা ম্যাপের পেজ লিখে রেখেছি তিনশো চব্বিশ, তিনশো সত্তর, তিনশো ছিয়ানব্বই, চারশো একুশ এবং চারশো সাতচল্লিশ। এখানে আরেকটা ঢুকবে তিনশো আটচল্লিশে কেটে দিয়েছি, কিন্তু ওটাও দু একটা কিছু দু একটা হয়তো বাকি রেখেছি, সেটা জায়গা নেই বলে ওটা পরের দিন অর্থাৎ আগামীকালকে যে ভিডিওটা দেবো সেখানে আমি ওই দুটো নাম দেখিয়ে দেবো কোথায় আছে। তো প্রথমে দেখো তিনশো চব্বিশ পাতায় প্রথমে দেখবে তোমরা ম্যাপ টেস্ট পেপারটা খোলো এবং দেখতে পাবে কচ্ছের রান আছে। তো কচ্ছের রান আমি আগে যেহেতু দেখিয়েছি সেই জন্য আমি দেখাচ্ছি না, ঠিক আছে। তো কচ্ছের রান দেখবে আগের ভিডিওগুলোতে আছে, এইখানটায় থাকবে তোমাদের কচ্ছের রান। আচ্ছা, ডাল হ্রদটা কোথায় করেছি দেখে নাও একটু, এটা হচ্ছে ডাল হ্রদ, ঠিক এইভাবে ঘিরে দিয়ে লিখে দেবে ডাল হ্রদ। তারপরে দেখো বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত আমি করিয়েছি আগের ম্যাপগুলোতে, সেই জন্য আমি দেখাচ্ছি না। বিন্ধ্য পর্বত এই জায়গা করে থাকবে দেখবে, হ্যাঁ এখানে থাকবে তোমার বিন্ধ্য পর্বত, আগের ম্যাপগুলোতে করা আছে। বিশাখাপত্তনম সেটাও কিন্তু করা আছে আগের ম্যাপে, ওই জন্য আমি আর দেখাইনি। এইখানটা করে থাকবে তোমাদের বিশাখাপত্তনম, আগের ম্যাপে দেখানো আছে দেখবে। আচ্ছা, কার্পাস উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চলও কিন্তু আগের ম্যাপে দেখানো আছে, অর্থাৎ তুলো উৎপাদক অঞ্চল, অর্থাৎ এই পোর্শনটা করে থাকবে আমাদের কার্পাস উৎপাদক অঞ্চল, এটাও দেখানো আছে, আগের ম্যাপগুলো দেখে নেবে। তারপর আছে দেখো পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, তো এটা এখানে নেই, নতুন একবারে, সেই জন্য দেখাচ্ছি। দেখো পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোথায়? দুর্গাপুর। তো ঠিক এই জায়গা করে এখানে ঘিরে দেবে, দিয়ে এরকম গোল করে ঘিরে দিয়ে এখানে তোমরা মার্কিং করে লিখে দেবে যে পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দুর্গাপুর। আর একটা আছে দেখো পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ারও করা আছে, আগের ম্যাপগুলো দেখতে পাবে, এই জায়গা করে হয়ে আছে তোমাদের পোর্ট ব্লেয়ার। তো আগের ম্যাপগুলো তোমরা দেখলে সেখানে বুঝতে পারবে। পরে আছে দেখো ভারতের প্রধান মৃত্তিকা গবেষণা কেন্দ্র। পরের পেজ দেখো তিনশো সত্তর, তিনশো সত্তর পেজে যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে একটু দেখে নাও। তিনশো সত্তর পেজে প্রথমে আসে দেখবে যে আরাবল্লী পর্বত। তো আরাবল্লী পর্বত আমি এখানে দেখাইনি, কারণ আরাবল্লী পর্বত এই জায়গা করে থাকবে, আরাবল্লী পর্বত আগের ম্যাপগুলোতে দেখানো হচ্ছে, সেখান থেকে তোমরা করে নেবে। আচ্ছা, তারপর আছে কাবেরী নদী, কাবেরী নদী একটু আগে দেখালাম তোমাদেরকে, ঠিক আছে, যে কাবেরী নদী এই জায়গা করে আছে, সেজন্য দেখাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখো আছে খাম্বাত উপসাগর, খাম্বাত উপসাগর আগের ম্যাপগুলো তো করা আছে, ওই জন্য আমি দেখাচ্ছি না। এইখানে দেখবে এইখানে হচ্ছে কাম্বে, কাম্বে উপসাগর, খাম্বাত উপসাগর, আগের ম্যাপগুলো দেখে নিও। উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য, এটা হচ্ছে একদম নতুন, যেহেতু সমুদ্র সুন্দরবন করিয়েছি তাই উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন দুটোই কিন্তু একই, তাই যদি এটাও দেয় তো এখানে সুন্দরবন আছে, এটা ঘিরে দিয়ে এখানে লিখে দেবে তোমরা উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য। তারপরে দেখো মালাবার উপকূল, মালাবার উপকূল করবে তোমরা এই পোর্শনটায়, যেখানে এইভাবে ঘিরে দিয়েছি এবং রুলে করে কি না একটা ডার্ক ডার্কের মতো করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি, এই জায়গাটা তোমরা লিখে দেবে মালাবার উপকূল। আর একটা আছে দেখো ভারতের দক্ষিণতম অংশ ইন্দিরা পয়েন্ট, তো ভারতের দক্ষিণতম অংশ ইন্দিরা পয়েন্ট হবে একদম শেষের এই জায়গাটা, গোল করে ঘিরে দেবে এবং লিখে দেবে ভারতের দক্ষিণতম অংশ ইন্দিরা পয়েন্ট। তারপরে আছে দেখো ভারতের কফি উৎপাদক অঞ্চল, তো কফি উৎপাদক অঞ্চল আগের ম্যাপগুলোতে দেখানো আছে, তোমরা ওখানে ওগুলো একবার দেখে নিও তাহলে হবে। ভারতের কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চল যেটা সেখানটাই হবে। ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এটা করবে তোমরা চিত্তরঞ্জন যেটা এখানে আছে, অর্থাৎ এই পোর্শনটা করে আগের ম্যাপেও দেখানো আছে এটা। আর পশ্চিম ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র করে দেবে তোমরা কোথায়? মুম্বাই, মুম্বাই লিখে এখানে পশ্চিম ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। আর একটা আছে দিল্লি, দিল্লি তোমরা জানো, দিল্লি এই জায়গা করে হবে দিল্লি, আগের ম্যাপগুলোতে সব করানো আছে, ঠিক আছে। পরের পেজ দেখো, এবার কথা হচ্ছে যে তিনশো সত্তর পরে তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বই পেজে প্রথমে আছে দেখো বিন্ধ্য পর্বত। তো বিন্ধ্য পর্বত আগের ম্যাপগুলো তো করানো আছে, ওই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না। বিন্ধ্য পর্বত আগের ম্যাপগুলো তোমরা ভিডিও আমার লিঙ্ক দিয়েও দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। কাবেরী নদী একটু আগে দেখালাম, লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ আগের ম্যাপে করা আছে, তবুও আমি আমাকে বলে দিচ্ছি, দেখো এখানটায় করবে তোমরা লোকটাক হ্রদ, আগের ম্যাপটা দেখে নেবে ভালো বুঝতে পারবে। একটি বৃষ্টিছায়া অঞ্চল শিলং, শিলং হবে এই জায়গাগুলো হবে বৃষ্টিছায়া অঞ্চল। আচ্ছা, তারপরে কি দেওয়া আছে দেখো যে ম্যানগ্রোভ অরণ্য এখনই দেখালাম, উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন এখানটাতেই। মরুমৃত্তিকা অঞ্চল একটু আগে বললাম যে মরুমৃত্তিকা অঞ্চল এই জায়গাগুলো হবে তোমাদের মরুমৃত্তিকা অঞ্চল বা রাজস্থানের থর মরুভূমি। আর একটি গম উৎপাদক অঞ্চল, সেটাও কিন্তু আগের ম্যাপে আমি দেখিয়ে রেখেছি, ঠিক আছে। পাঞ্জাবের এই জায়গাটা করে দেবে তোমরা গম উৎপাদক অঞ্চল। আর পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায়? হলদিয়া, একটু আগে যেটা বললাম। আচ্ছা, তারপর কি আছে দেখো যে পশ্চিম উপকূলের একটি মহানগর, তাহলে পশ্চিম উপকূলের মহানগর বলতে কি করবে তোমরা? মুম্বাই। এটা তো যে কিছু হচ্ছে আমি দেখিয়েছি, আগের ম্যাপগুলো দেখানো আছে। আর ভারতের হাইটেক বন্দর হচ্ছে নবসেবা বন্দর, ঠিক মুম্বাইয়ের উপরে এখানটা হবে নবসেবা। আগের ম্যাপগুলো দেখো, ওখানে সবই পেয়ে যাবে তোমরা। আচ্ছা, পরের পেজটা কি আছে দেখো যে চারশো একুশ, একুশ পাতা বের করো, দেখবে ওখানে থাকবে আরাবলি পর্বত। আরাবলি পর্বত বলছি যে ম্যাপে আছে, দেখে নেবে। কৃষ্ণা নদী, কৃষ্ণা নদীটি তোমরা দেখো কোথায় করেছি, ঠিক এই জায়গা করে করবে তোমরা কৃষ্ণা নদী, এইদিকে করে এভাবে নামিয়ে দেবে, এদের হয়ে গেল তোমার কৃষ্ণা নদী। আচ্ছা, কৃষ্ণা নদীর পরে যেটা আছে দেখো উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো একই ব্যাপার, উত্তর পূর্ব ভারতের বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বলতে কি চেরাপুঞ্জি মৌসিনরাম যেটা ছিল এখানটা দেখিয়েছিলাম, আগের ম্যাপটা দেখে নেবে। আচ্ছা, তারপরে একটা ভারতের লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এটাও ম্যাপে দেখানো আছে, ওই জন্য আমি এখানে দেখাইনি। আচ্ছা, তারপরে দেখো কফি উৎপাদক অঞ্চল, এটা দেখানো আছে ওই জন্য দেখাইনি। কফি উৎপাদক অঞ্চল বলতে তোমরা নীলগিরি পার্বত্য এলাকা, এটা যেটা পার্বত্য অঞ্চল এখানে হবে। একটা ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল এখনই দেখালাম। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর দেখানো আছে, আগের ম্যাপে দেখে নেবে। ভারতের হাইটেক বন্দর এখনই বললাম নবসেবা। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটাও হচ্ছে দেখো প্রধান প্রশাসনিক কেন্দ্র বলতে হবে দিল্লি, আগের ম্যাপটাতে করা আছে। আর দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, তো এখানে করবে তোমরা চেন্নাই, এটা নতুন ওই জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই, তাহলে এটা তোমরা এখানে দেখে নিলে। আচ্ছা, এর পরের পেজ যেটা সেটা হচ্ছে দেখো চারশো সাতচল্লিশ, সাতচল্লিশের প্রথমে আছে দেখো কি না মহানদী। মহানদী একটু দেখালাম তোমাদেরকে, দেখো মহানদী দেখিয়েছি। কচ্ছের রান, কচ্ছের রান তোমাদের বললাম যে আগের ম্যাপগুলো তো করা আছে, ওগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখে নেবে। একটি কফি উৎপাদক অঞ্চল একটু আগে বললাম যে কফি উৎপাদক অঞ্চল কোথায় হবে, এই জায়গায় হচ্ছে পশ্চিমবঙ্গ সরি নীলগিরি পার্বত্য অঞ্চলের কাছে একটি শুল্কমুক্ত বন্দর, শুল্কমুক্ত বন্দর হবে কান্ডালা, এই জায়গা করে করে দেবে তোমরা শুল্কমুক্ত বন্দর, আমার আগের ম্যাপে দেখানো আছে এটা। আচ্ছা, ভারতের করমণ্ডল উপকূল একটু আগে দেখালাম, এই পোর্শনটা করে হবে করমণ্ডল উপকূল। আর পূর্ব ভারতের প্রবেশদ্বার এটা নতুন আছে, এটা একটু দেখে নাও। পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে এই জায়গা করবে, অর্থাৎ পূর্ব ভারতের প্রবেশদ্বার লিখে শিলিগুড়ি, ঠিক এই পোর্শনটা। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু একটু আগে করলাম, যে যেটা ইন্দিরা পয়েন্ট দেখালাম। ডেকান ট্র্যাপ অঞ্চল, ডেকান ট্র্যাপ অঞ্চলটা তোমরা একটু দেখে নাও। ডেকান ট্র্যাপ অঞ্চল অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমি গোটাটাই যেটা আছে ঠিক এইভাবে ঘিরে দিয়ে একটা এইভাবে কী করবে না একটা সেট করে দেবে, দিয়ে এটা হয়ে গেল তোমাদের ডেকান ট্র্যাপ অঞ্চল বা দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল। আর একটা আছে দেখো বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বতও আগের ম্যাপে করানো আছে, সেটা দেখাচ্ছি না। আর তা নাহলে এই দেখো একবার বিন্ধ্য পর্বতটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গা করে হবে তোমাদের বিন্ধ্য পর্বত। আর লোহিত মৃত্তিকা একটু আগে বললাম, সেটাও কিন্তু হবে এই জায়গা করে। তাহলে এই গেল তোমাদের চারশো সাতচল্লিশ পর্যন্ত পেজের যতগুলো ম্যাপ পয়েন্টিং ছিল আমি দেখিয়ে দিলাম, তোমরা এগুলো ভালো করে দেখে নিও। এবং এইভাবে আস্তে আস্তে বাকি যে পেজগুলো আছে সবগুলো আমি সলভ করে দেখিয়ে দেবো। আর যেগুলো একবার করানো আছে সেগুলো দেখাচ্ছি না, সেগুলো আগের ভিডিওতে সেটা গিয়ে তোমরা একটু করে দেখে নেবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে আগামীকালকে আরও কয়েকটি নতুন ম্যাপ পয়েন্টিং নিয়ে।